এই দেখো কি বলো তো, সেই রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকাগুলো আজকে সেই দিন আমি আজকে এগুলো খরচা করতে চলেছি। ওইভাবেই গাড়িতে রেখে দিয়েছিলাম, অনেক দিন ধরে গাড়িতে রাখা ছিল। তা চলো কিছু বাজার করব, বাজার করার পর একটা জায়গায় যাওয়ার আছে এই টাকা দিয়ে, মানে এই টাকা দিয়ে পুরো সব বাজার করবো আমি। চলো দেখি। দেখো এ বাবাকে অনেকদিন বাদে বের করলাম, বেড়া ডিস্টার্ব করছে, হাওয়াগুলোও কমে গেছে। টমেটো দাও।
তিনশো তিরিশ একদম। তুমি হ্যাঁ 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 ঠিক ঠিক।
মা বাবাকে দেখি আমি আর কি বলবো।
তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি রে বাবা, মাম্মি ভালো আছে রে।
পরিচয় না দিলে চিনতে পারতো না।
কি করে চিনবো আমি? আমি তো মুখ কোনো
আসবো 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 আসবো।
দুটো আদা নিয়ে যা।
না না না, নো না নো না নো নো না নো না না না, তুমি না, তুমি তুমি বিক্রি করো। না না।
আমি দেখি নাই বাবা তোকে, আর চিনতে পারছি না।
এই দেখো আবারও দাঁড়িয়ে গেছি সেই জায়গায়। এই যে এখানে টাকাগুলো কিন্তু আমি কুড়িয়ে পেয়েছিলাম। এই যে সামনেটা মোল্লাডাঙ্গা হাই স্কুল, এই দিকটা আমাদের সোজা চলে যাচ্ছে তোমার শিয়াল। তাই জানি না টাকাগুলো নিয়ে আমি ঠিক কাজ করছি না ভুল করছি, বাট করছি এটা কাজ। তা চলো, ও অনেক দিন ছিল গো টাকাগুলো আমার কাছে, অনেক দিন ছিল, ওইভাবে রেখে দিয়েছিলাম যত্ন করে। যদি কেউ আসতো আমি কিন্তু টাকাগুলো দিয়ে দিতাম, মানে দিয়ে দিতাম। তাই কেউ আসেনি। আমি এতদিন ওয়েট করেছিলাম যে না কেউ যদি আমার ভিডিও দেখে আসে, আশেপাশের লোক অনেকে আমার ভিডিও দেখে, যদি আসে তাহলে আমি টাকাগুলো দিয়ে দেবো, কিন্তু কেউ আসেনি। আর তোমার আজকে আমার কাজের খুব একটা চাপ নেই, তা চলো আজকে টাকাগুলো একটা ভালো কাজে লাগিয়ে দিচ্ছি, খরচা করে দিচ্ছি। চলো।
চব্বিশ পঁচিশ।
দেখো কোথায় এসছি, আপনজন গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। চলো। এই দেখো ছোট্ট আইটেম করেছি, আমার অসহায় মা মারা দাঁড়িয়ে আছে দেখো।
কি করছে ভাই? আমি লই রে সবার জন্য এসেছি।
তুমি আস।
এক একে উঠে ওইদিকে দাঁড়াবো, ওইদিকে।
আমার বলতো আমার ফোনে ভিডিওটা করে দিলাম।
ঠিক আছে, আমি সবার জন্য এনেছি, সবার জন্য এনেছি।
আমার মোবাইল তো আমার ফোনে করে দিলাম ভিডিও হবে।
ঝগড়া করলে হবে না, একদম ঝগড়া করলে হবে না। আমি সবার জন্য নিয়ে এসেছি, সবাইকে দেবো। ঠিক আছে,
লাল পরে মানে হাতটা ধরে গেল। ওরে।
এই নাও, এই নাও।
আমাদের বলো না, আমরা এখন দু দু মিনিট টাকা শেষ হয়ে যাবে। রবি এটা সাফ করে দেবো।
জন্যে এটা তোমার মায়ের জন্যে, ও এইটা তোমার জন্য, এবার যেটা দেবো তোমার মায়ের জন্যে। আচ্ছা বেশ ঠিক আছে। খেয়েছো? খেলে পায়েস মিষ্টি? হ্যাঁ, চিনতে পারছো আমাকে? হ্যাঁ চিনতে পারছে না?
দিলেন, হ্যাঁ দিলেন, দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
দিলাম।
বলো।
বাড়ি।
আমার বাড়ি?
হ্যাঁ
আমার বাড়ি হচ্ছে তোমার বাড়িতে, আমি তোমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেলে না? একদম। হ্যাঁ একদম ভাই। সত্যি এখানে এলে একদম কি বলবো, মানে কোনো কথা নয় বস, হৃদয় ছুঁয়ে যায় একদম।
হ্যাঁ বাবা, এখন তো আমরা চিনা লোক চিনতে পারছি না।
হ্যাঁ বয়স বাড়ছে তো।
হ্যাঁ, হাতে মাসি কেমন আছি তবে গিয়ে কথা বলবো।
হুম ঠিক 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 ঠিক।
আমি বললাম বাবার নাম কি, শুধু বাবার নাম বলে দেবে আর উনি ছেলে, তবে আমি চিনতে পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক। হুম হুম হুম।
চলো, সবাই পেয়েছে, সবাই খেয়েছে, খুব নাম করছে। চলো, পিকচার अभी बाकी है मेरे दोस्त। সুদীপ, কি খবর? চাঙ্গা? এস। ওই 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 মুস্তান ঘুমিয়ে গেছে গো বেটা। দেখি দেখি মুখটা দেখি। ঘুমিয়েছিলি? ঘুমিয়ে গেছে গো বেটা।
এ হাতে ঝুলবি
নে একটু নে আদে।
দেবো।
এই দেখো সব খেয়ে দিয়ে হাত ধুয়ে একদম পুরো রেডি বাড়ি যাওয়ার জন্য। এই কেমন খেলে বলো?
ভালো।
ভালো?
হ্যাঁ।
কি কি খেলে?
ভাত, মাংস,
একে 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 বলো। ঈশান বলো, তুমি বলো ঈশান।
ভাত, মাংস, পাঁপড়, চাটনি, তারপর পায়েস, তারপরে মিষ্টি।
ব্যাস। চলো তাহলে আবার একদিন হবে। হ্যাঁ,
হ্যাঁ, মাংসটা বললি না,
মাংসটা মাংস বলে দিয়ে বেটা। হ্যাঁ চলো এবার একে একে সবাইকে বাড়ি পুছিয়ে দিতে হবে। তা ওই টাকা থেকে আমি কিছুটা দিয়ে এতগুলো বাচ্চার খাওয়া দাওয়া আইটেম করে দিয়েছিলাম। তো চলো এবার সবাই একে একে বাড়ি যাবে, দাঁড়িয়ে দিতে হবে সঙ্গে, তাই তো? ঈশান তুমি কি খেলে বাবা? হ্যাঁ বেটা, কি খেলে তুমি?
বলো মিষ্টি।
মিষ্টি, মিষ্টি খেলে। এদিকে এদিকে এইদিকে এইদিকে দেখা, কি খেলে তুমি? ওইদিকে লাইট নয়, এই ক্যামেরায়। এই দেখো কত লোক দেখছো, ওই দেখো কত মানুষ, আমাদের সব আপনজন দেখছে। দেখো, এই দেখো আপনজন টাটা করছে, দেখো তোমাকে টাটা করছে না?
তুমি টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
টাটা করে দাও একটু, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো। হ্যাঁ, টাটা। আবার হাতটা তুলো ভালো করে, টাটা করো। হ্যাঁ টাটা। তা চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? রাখি, হ্যাঁ, টাটা, বাই, গুড নাইট।